আমাদের সাব ইন্সপেক্টর সাহেব ওকে একেবারে ঠিকঠাক পাকড়াও করেছে পোস্টার সাঁটবার জন্য।
হ্যাঁ, বাহাদুরি বটে। 8 বছরের অভিজ্ঞতা আমার এই লাইনে। এই শহরে কোনো ফিল্ম রিলিজ হলে যত ফিল্ম কোম্পানি আছে সব ফিল্ম কোম্পানির ম্যানেজার আমাকে খোঁজে পোস্টার সাঁটতে। কিন্তু যদি একটু পড়তে জানতাম।
কেন পড়তে জানলে কি করতিস? তুই কি ফিল্ম কোম্পানির ম্যানেজারের মেয়েকে বিয়ে করতিস নাকি?
ও কি পিঠ খুঁটে। আচ্ছা বলুন তো কোথায় পোস্টার লাগাতে হবে, দেখিয়ে দিন, লাগিয়ে চলে যাই। আমার আবার ভোর 4টার সময় ফিল্ম কোম্পানির পোস্টার নিয়ে রাস্তায় বেরোতে হবে।
নে নে, এই টিভিতে একটা সাটিয়ে দে।
হ্যাঁ, এখানে ছাটিয়ে দিব? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছাটিয়ে দিচ্ছি।
এতক্ষণে তো সার্জেন্ট স্যারের চলে আসার কথা। স্যার আসুক, তারপরে একবার অনুমতি নিয়ে সেটে দেবো। না হলে পরে ওই বেটা এসে বলবে এখানে পোস্টার সেটেছ, খোলো আবার লাগা।